প্রিয়তমা, আমি কোনো কবি নই। আমি এক দীনহীন, বিধ্বস্ত, হতাশ, বিদ্রোহী যুদ্ধযাত্রী। উত্তাল সমুদ্র আর তার বিশাল জলধারা যদিও অবিচ্ছিন্ন বয়ে যাওয়া, মায়া, দয়া, ক্ষমা তার পরম ছোঁয়ায় আমায় নিয়ে এসেছিল সমুদ্রের সৈকতে। তখন আমি শান্ত হয়ে গিয়েছিলাম। আমি অপদস্থ উঠে এসেছিলাম প্রবল ঘেঁষা শৈবালের শরীর ও শ্যাওলা ধরে। শান্তি ও লোভের থাবায় নিজের সাথে নিজের যুদ্ধ। বিশ্বাস করো প্রিয়তমা, আমি কোনো কবি নই। আমিও হতে পারি পৃথিবীর কোনো এক তরু বা লতার কঙ্কাল অথবা শ্যাওলা, যা এখনো শুকিয়ে আছে কোনো এক জঞ্জালের আষ্টে পৃষ্ঠে। কি জানি কার আগমনে এখনো সে বেজে ওঠে রুনু ঝুনু নুপুর সুরে। বিশ্বাস করো প্রিয়তমা, আমি কোনো কবি নই। আমি কোনো এক বিপ্লবী যোদ্ধার নিক্ষিপ্ত হওয়া অবিস্ফোরিত গ্রেনেড। প্রিয়তমা, আমি কোনো কবি নই, আমি কোনো কবি নই।